হোক সে রজনী হোক সে গোলাপ, দুইটাই তো ফুল, আর আমি ফুলকে ভালোবাসি, কোনটা থুয়ে কোনটা রাখি। এটাও একটা আসলে ফোর কে ক্যামেরা, এটাও ফোর কে ক্যামেরা, এটাও ডাবল লেন্স, এটাও ডাবল লেন্স, দুইটাই holder system I P valve camera. আমি কোনটা থুয়ে কোনটা রাখবো? দুইটাই তো একই রকম এবং দুইটাই কিন্তু খুব কার্যকর। এটার লং ডিস্টেন্স যদি আমি বলি, এটা হচ্ছে আপনার থার্টি মিটার লং ডিস্টেন্স, না না এটার লং ডিস্টেন্স যদি আমি বলি, এটা টোয়েন্টি মিটার লং ডিস্টেন্স। কথা বলা যাবে, কথা শোনা যাবে, চারিদিকে মুভিং করা যাবে। একটা থাকবে ফিক্সড লেন্স, আমি একটু রেখে কথা বলি। এটা হচ্ছে একটা ফিক্সড, একটা হচ্ছে মুভিং লেন্স। এখানে স্পিকার রয়েছে, মেমোরি কার্ড স্লটিং রয়েছে। মেমোরি কার্ড ব্যবহার করে পৃথিবীর সব প্রান্ত থেকে এটা অপারেট করতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে। তো বাসায় শুধু ওয়াইফাই লাইন দরকার। যদি বাসায় ওয়াইফাই লাইন থাকে, এমন কোনো জায়গা নাই যেখান থেকে আপনি এটা অপারেট করতে পারবেন না। ঠিক সেম এই ক্যামেরাটাও, এটাও যদি বাসায় ওয়াইফাই লাইন থাকে, পৃথিবীর সব প্রান্ত থেকে এটা অপারেট করতে পারবেন মোবাইল ফোনের মাধ্যম দিয়ে। তো দুইটা শেপের ক্যামেরা, দুইটা মডেলের ক্যামেরা। তো এটা আমি এক প্রথমে বলি, দুই হাজার পঞ্চাশ টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আর এই যে ক্যামেরাটার মডেলটা দেখতেছেন, এটা যদি নিতে চান মাত্র তেইশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা লং ডিস্টেন্স মাত্র টোয়েন্টি মিটার, আর এটা লং ডিস্টেন্স থার্টি মিটার। দশ মিটারের ব্যবধানে দুইটা চমৎকার ক্যামেরা ক্যামেরা ভিশনে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ক্যামেরা ভিশনের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে ইনশাল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের ক্যামেরা যদি সরাসরি নিতে হয় ক্যামেরা ভিশনে অবশ্যই চলে আসবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের নিচতলায়, পঞ্চাশ নম্বর দোকান, এক নম্বর গলি।